হুম। নাতি নাতি কইলা না তুমি কিছু কইতে পারো না। হুম।
লেবু শরবত খাইলে না তোর বাবা ইয়ে হয়ে যাবে, আমি তো লেবু শরবত বেশিরভাগ আই। লেবু শরবত দিচ্ছি তো, ঠিক আছে।
ভিডিও না করেন, ওই যে নাসা গবেষণা কেন্দ্রের কাছে ভিডিও করে দেন।
ইয়েতে এখন দাঁড়া ডালি হানিয়ে না যখন বালু উঠে না আমি করি।
শশা লাগালো টাকা শশা
হুম।
শশা তার জন্য।
না, এটা ভিডিও করি এর।
পরিষ্কার ব্যাগিং করি লাকড়ি টাকড়ি গোছাই দিছে, বাজার সকল আনছে, তারপর ওই লাকড়ি কিনি লাকড়ি গুলো আনি গোছালি থুইছে। এখন আর কোনো কাম নাই। এখন ওটা নামাজের পরে আপনার এটা ব্যাগ চলিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে ইনশাল্লাহ।
মানে আপনার এটা আমরা এসারের জন্য আপনার এটা থাকবো, ভাই সরি আসরের জন্য, এই আপনার অনুষ্ঠান শেষ হওয়ার জন্য আমরা এখানে থাকবো।
হ্যাঁ, সবাই ইনশাল্লাহ থাকবে আল্লাহর রহমতে।
জুমার নামাজ পড়ে খানা দানা খাইবো তো আন্ডা ব্যাগ চলিয়ে আমার
চাই
ইয়ে মা কোন
এখন তো তো যাবো ইয়া হিয়া
না এগুলো এগুলো দিয়ে না ডালে এগুলো হেঁটে লাগবো।
না না,
হেটা
এখন আর কিছু তো জোর করি আনো
না না দোয়া কই আনি না তো আন্ডা ফের ফোন করি কমু কন ইয়ের টাকা দিমু তো বা দিমু আন্ডা তো এন্ডা রাখতেন না।
না না। আচ্ছা আচ্ছা রাখো এখন মসুদের তুমি তার গাইলে তুমি তার গাইলে আবার এলো যেতে দিয়ে না দিব তোমার।
কথা বুঝেন না আপনি?
আরে ফ্যাট করতে দেরি হতো না, করে দিয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে করলে তুই
এই মোবাইলে কটা বাজে?
কটা বাজে
হ্যাঁ তোমরা এখানে দশ পনেরো মিনিট থাকো, বুঝলেন?
বারোটা বাজে।
দশ পনেরো মিনিট থাকি তারপর
বারোটা এক বাজে।
মাশাআল্লাহ দিলে কালারটা।
এখন হ্যাঁ বাজো আল্লাহর জন্য বুঝেছো
হুম আরে বিসমিল্লাহ করে তুই টেস্ট করো না,
যাইছে তো।
ছ না কোনো কিছু ঘাটতি আছে নাকি?
এ মুন্না গরম জিলবা হয়ে যাবে আস্তে আস্তে গা।
খাই দাও খাই দাও তুমি মাওলানা মানুষ, তুমি কষ্ট করে দিলে না আন্ডা।
খাই খাই খাই, আমরা সরেন না, আমরা সরেন না।
বুঝলি জায়গা আমরা যাই।
আমি হিন্দি টেস্ট করবো বলে।
এই আর দূর লাগছে না।
ভাইনা যাত্রা করো, বিসমিল্লাহ করে আনা খাই দাও। এই এই সাই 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 বিসমিল্লাহ করে কই আন্ডা ভাত নাকি?
না না,
গরম গরম গরম।
খাইতে তো হয়ে গেছে, জানা খাইও না।
ওরে গরম রে গরম রে গরম রে, রাত হয়ে গেছে রাত হয়ে গেছে রাত হয়ে গেছে।
ভিতরে আছে, ওদিকে বাজে আছে, এটা তো
এই তো দা, এই তো এটা তো।
তুমি হাত দিয়ে খাও না।
হাত দিখাও, হাত দাও,
হ্যাঁ নিলে
বাইরে ভিডিও মারে খালি হাত দুয়া দাও না।
হাত দাও। না, হাত দাও।
ও দাদা
ওরে
দাদা
না না,
হাতে দে, হাতে দে।
এদিকে এখান দিয়ে ভাইয়া,
নিলো বা নিলো বা এটা গড়ি মার মা
এই
এখান দিয়ে এখান দিয়ে।
নিতো তো চলো।
না, এখন লাগলে পরে
এটা তো টেবিলের উপরে দেওয়ার জন্য ছিল।
এটা ভাই এটা দিয়ে দেন, এটা আমাদের তো লাগেন না, এটা এখন এটা দিয়ে দেন।
হ্যাঁ, এটা টেবিলের আস্তে উড়ে যাবো।
নিচের গেছে করতেছিল
এই চাই গরম।
ইয়া কম হয়ে গেছে, সমস্যা এই জায়গাতেই।
চন গানটা কাম করি না, জনকে তুললেন মানে এগুলো কাম করে না সোরা কাম যে সময় করছে সময় তুললেন। তাহলে কাকু হিসাবে কিনে রাখছেন না?
ইয়া
এটা তাতে আনছে, এটা এটা কি আনছে? এটা এটা তো সন গুন ধরে। নোমান নোমান নোমান
ওটা কামনা করে জানা
এই দাঁড়ান নিয়ে এই আমার ইয়ে হচ্ছাই দেন, হচ্ছাই দেন,
এই
হচ্ছাই দেন না। হেগুনে বাড়ি কাম করে, হেগুনে ওগুলো তিনকে করে নিন, সোগা সোগা করে নিন।
বেশি লইছে, বেশি লাগে।
তাহলে এনে দুই তিন চারিকে করে দে, এটা তো তিনকে হালাই দে, দরকার নাই তিনকে দে।
কনে
আবার বাত নিয়ে না বাতি কেন?
নোমান চুপ।
উনি আমার দুলাভাই হন, মানে বিএনপিকে হৃদয়ে এত বেশি ধারণ করেন যে এটা আমরা মানে এক কথায় বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। এই সরকারের যে পৈশাচিক নির্যাতন উনি দেখেছেন, উনি আসলে রুমের মধ্যে রুমের মধ্যে থেকে মানে অনেক কষ্ট যন্ত্রণা উনি অনুভব করছেন, কিন্তু শক্তি নাই যে উনি এটা মোকাবেলা করার জন্য। হাজারো দিন এই কথাটা উনি বলছেন। এই সরকারের বিদায়ের পরে উনি একটা নিয়ত করছিলেন যে এত অঞ্চলে যারা বিএনপি সমমনা লোক কিংবা অন্যান্য দল।
কই ও দাদা বিরিয়ানি আনছে, চামিচ দি খাবা?
দাঁড়া হ্যাঁ
এত
আইয়ো
খনা।
বাবা বিরিয়ানি, বাবা বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, বাবাও আনবো তো।
বাবা কই বাবা?
বাবার গুণ কই?
তুমি খাও তা, আমি বিরিয়ানিটা খাবো।
হুম, ও বাবা এলে উঠাইব, আমিও দাঁড়ানো হয়ে যাও।
বাবা আনে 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 আনে।
এটা তুমি খাবা না?
আইয়ো
তুমি খাবো না।
কেন তুমি খাও না? দাদা আনছে।
তোমার লাগছে।
ওই বাবা আনবে, বাবা আনবে, বাবা আনবে।
তোমারে মা কল হুঞ্জানে হুঞ্জানে
বাবা।
তবে এটা তুমি খাও বাবা, আমার বাবা আনবো, বাবা আমি খাবো। এখন কনে গিয়েছে রে? এগুলো তুমি খাও, দাদা আনছে, তুমি খাও,
এ এগুলা দাদা আনছে। তো তুমি খালি তুমি খালি কি হয়েছে? তুমি খালি কি হয়েছে?
তুমি খাও না।
না, বাবা আনো,
ইয়ে মা বাবা আনো,
তো তুমি খাও
বাবা আন আনবো,
কেন? বাবার গুলো খাবা, দাদার গুলো খাবা, দোনোগুলা খাবা।
আইয়ো আইয়ো আইয়ো। হুম হুম
যা খাও।
খাবো না।
কেন?
বাবা আনবো,
হিতি হিতির বাপের গুণ খাইব, দাদার গুণ দাদার গুণ দাদিরে দিছে, বাপের গুণ হিতি খাইব।
হুম
কই দিছে ডাইরেক্ট জবাব, তুমি খাও।
আইয়ো,
তুমি খাও, আমি খাবো না।
আমার ইয়া হয়ে গেল।
তুমি
কেন খাবা না বলো ফুপিকে?
ওই বাবা আনবে, বিনায়া ওইটা আনবে,
বাবা আনবে। দেখছেন দে
ভাত আনবে।
আচ্ছা যে বাবার গুলা কে খাইবো তাহলে? বাবার গুলা কে খাইবো? যাবা
দেখো,
যাবা দুই স্বামী দিখার। বাবার গুলা কে খাইবো?
আমি আমি তোর খাবো,
হুম,
হুম
আমি খাবো।
এটা খাবা?
হুম
হুম,
হুম
ওই তো ওই তো
রান্দা শেষ নে?
ধরেন আমি গেলাম দিয়া।
তিঙ্গা কাল্লাই কাল্লাই।
আমি খাবো,
আন্ডা হাজল হাজল
আমি খাবো,
যাই ইটা লইয়া
হুম, কিয়া কইছে জানোস নে তো জিয়ে কজে দাদারটা খাইতাম না, বাবা আনলে বাবারটা খামু।
খাও খাও, কি খাও?
বাবা এলে খাবো।
আচ্ছা ঠিক আছে, যে বাবা আনছি, এখন খাও।
আচ্ছা হিয়ে দাও হালুয়া গায়ে দাও না আমি
এই যে বাবারটা খাও, দাও বাবারটা খাও, যে তুই খাইলে।
তুই খাই লই
বিরিয়ানি।
খিচুড়ি খাইছি এত কষ্ট করি, কে হলো কথা না বাবা আনবো।
কোনটা খাবো?
বাবা এলে খাবো।
হ্যাঁ,
আচ্ছা দাও, ঠিক হাতল আছে শান্তি, ঠিক হাতল আছে।
আন্ডা বাড়িতে বিরিয়ানি রান্না করছে জিয়ে যা তো ব্যাকেলাই বলি ফ্যাকারিতে ঘরে ঘরে দিয়ে দিছে জনপতি করি।
এই যে এই যে ধরো ধরো, এটা খাবা না এটা খাবা, ধরো তুমি যেটা ভালো লাগে ওইটা
না, এটা খাবো না, এটা
যাবা বলছিল হিতির বাবা আনলে বাবারটা খাইব, অঙ্গা বাবারটা লই যার গই।
খাও। যাও আম্মুর কাছে লই যাও, যাও।
অন্য বিল্লারে দিলে লোগুলো করে দেবে।
চামচ দাও, চামচ।
নোবেল কার দিব, লইব। রবার দেন না, রবার চামচ আছে জানি, একটা চামচ দি দে।
আছে তো ইয়ে চামচ,
ধরেন ইয়ার লটকে দেন।
তুই খাইছ
আই খাই না,
খাইতে বলবে।
তুই খস ন
আরে কোনে খাইব, ভালো লাগে না।
কিলে খস ন ইয়ে
আরে ইয়া করতে করতে ডিস্ট্রিবিউট ধরেন লইয়ে দিতেন আমি আরে।
আচ্ছা
ওই চামচ।
এবার আপনারা খানা দিয়ে
আগে গিয়া।
নোবেল কাকারে দিতে যারে, ইয়ার কাকা একটু মাথা সমস্যা আছে।
ইয়ে ফোন দেখলে মানুষের ইয়া করে দুবলে ছুড়ে ইয়া কেউ ভিডিওর সামনে ইয়ে নাই অঙ্গা চুরি করি।
কুত্তা বেঁচে খাইলো তো তোর বাবার কাছে তোর গেলারাঙে কন্যা ধরে না কেউ দা
দামু দিব।
এটা মুখে দিয়ে আসো।
আমুরে দে বুঝছে আর গরমে খান
ছোট্ট মামা আছে নে না, স্বাদ হয়েছে, খারাপ হয় না।
কোনো বলতে বেশি কোনো বলতে
আমি দিচ্ছি,
হুম
কোনো বলতে বেশি কোনো বলতে কম।
ফোন দিচ্ছি, দিচ্ছি,
দিছ?
তুমি যত্ন কি হবে কোনো বলতে কম কোনো বলতে
হুম
আমি দিচ্ছি না,
বেশি। বলে বলে এবু এবু
হিতি হিতির কে কই?
ইতে ইতে আর ইয়ে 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 তো ইয়ে ইতে খাইতে পারেন না।
এটা নিয়ে স্বামী বেগুন ধরো তো।
আমি দেব না, আমি খাবো।
হুম
আসো দেখা খা খা।
বা কি সুন্দর, কি সুন্দর।
হ্যাঁ
দাদুরে দিছি না, ফুফুরে দিছি না,
বসি খাবো না।
তো তুই খাবি আর তুই খেলি।
গেলে সঙ্গা বাবারটা খার।
হুম
হুম না দিও।
হুম এই যাবো
খাইছেন নে তারা খালাম্মা বিরিয়ানি আনছেন নে?
না বসে ফেলিতে
ও
আমি সবাই জামাই আনছি এক প্যাকেট যাই
আনে নাতি গুনলা দিয়ে
দিছে এগুলো এক প্যাকেট চলে গেছে।
দিছি
ও
আরে দিবে লাগে সিমের মালাইয়ে দিব না হ্যাঁ এখন
কে দিব সে আমার
বিরিয়ানি দিব
হ্যাঁ
এক প্যাকেট দিব।
পয়সা বড় হয়ে যাবে বড় দিয়ে বড় বাড়ি দিয়ে নিবে।
হ্যাঁ হাসান আরে রাখি জমা কি আর
মারে বলাইছে হিতি আর লগে যাইব বাবুরে।
হ্যাঁ ও ইয়া এখন তো রাখ ওগুলো হুম হুম তো আমি জানো কি হয়
এগুন আন্ডা লাই এগুন রই মাফার গলাই। ও খাইছেন নে? হ্যাঁ
হুম ঠিক আছে,
যাবাত খাইতে খাই
আগে না
আ বাহ
হ্যাঁ অবশ্যই।
এত খাইলো তো দশ তুই খাইলে হবে
না কি জানো
এখন খাই বাদ দিও বাদ দিও এবার হাতো বাকি
খাইলো সা।
বন্ধ গেল এত করে দিয়ে
দিও। হুম আন্ডা আনো ভালো দিয়ে আইয়ে
তোরা লাইছ নে
দিলাম না হরে দিকে না
আইয়া আয়া নো মাছ দিয়ে আনো কি রে তুই
হুম।
তুই বিয়া বসে
তুই দিলে যাইতে বলে তুই কিনতে লই যাও।
তুই বিয়া বসে যাই।
আমি তো প্যাকেট দিছেন এক প্যাকেট কি দুইজনের আনি
হ্যাঁ
হুম
আচ্ছা
কই কই এক প্যাকেট দিছি
দেখো না তো আমাকে দেওয়া লাগছে না।
ইয়া হেতো কমে এমন বেগুন আইছে নে?
তা আমি জিঙ্গে আছে জিঙ্গে আছে কইছি না না না।
হেতো কমে এমন বেগুন আইছে নে? ও দেখছ বাড়িয়ে বাড়িয়ে ফাটাই দের বিরিয়ানি।
ভালো আছে এবারে। আর কোনো উপরে খাই রাখো।
মসজিদের তুম খানা দিছে, যা মিলা ছড়াইছে আন্ডা মসজিদে। আন্ডা লাগে হোল্ডা দিছে
এগারোটা আর দিও লাগবে
নৌল কাকা, আরো দুই হোল্ডা। ও ইয়া, এক হোল্ডা সুফিয়ানটির, এক হোল্ডা ছোট্ট মামার, এক হোল্ডা আন্ডা।
তোমার। হ্যাঁ, কি এখন আমরা এখন রান্না করলে
সকালের নাস্তা হয়ে যাব।
আয়ো নাস্তা আমি করতে পারো।
আগের গুণ তো ঘি দি বানাইছে, যে লোক মামার কই হেগুম বানাইছে হয়েছে
এটা কোনো দিলে
চাই না, এরকম ঘি দিছে নাকি না তেল? তেল এরকম ভালো লাগে, ঘি এরকম ভালো লাগে না।
এখন রান্না করলে জন্য নাস্তা
ঘি এই
খুলে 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 দেওয়া যাবে না।
এখন খাইতাম বইছি। মা ইয়ে তো ভরা দিছে দে ইয়ে রে দিছে।
তারা যাব। তারা।
প্রথম যেগুন সেগুন হচ্ছে জিয়লক মামার গই, আর এগুন হচ্ছে মসজিদের তরফের তুন। জিয়লক মামা হুরা চারশো মানুষের খানা করছে, বিরিয়ানি টানছে। তো এগুন হচ্ছে মসজিদের তরফের তুন আছে। একদিনে ব্যাগে জিয়লক মামা করিয়ে লাইছে, মসজিদের তুনও করিয়ে লাইছে। সবাই তুন টাকা তুলছে, কেউ তুন একশো, কেউ তুন দুইশো, কেউ তুন এক হাজার, কেউ তুন সাতশো। তো আর ছোট্ট মামারা দিছে, হেতরা টাকা দিছে, হেতরা কেউ আইয়ে না। আর সুফিয়ানটিও দিছে, বড্ড মামাও দিছে, হেতরা কেউ নাই। ছোট্ট মামা থাকে ফেনী, বড্ড মামা সুফিয়ানটি থাকে ঢাকা। তো হেতর কোনো আন্ডা হাইছি আর হেতরা তো নাই।